সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির অষ্টম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। মনোয়ারার গাল ফুলে একটা বিশ্রী কাণ্ড হয়েছে। সারাদিন কিছুই মুখে দেননি, ব্যথায় ছটফট করেছেন। ব্যথা কমানোর কোনো ওষুধ কাজ করছে বলে মনে হচ্ছে না। সবচেয়ে মুশকিল হয়েছে হোসেন সাহেবের। তাকে দেখা মাত্র মনোয়ারার রাগ চড়ে যাচ্ছে, যা মনে আসছে তাই বলছেন। হোসেন সাহেব অনেকক্ষণ সহ্য করলেন, কিন্তু একসময় স্বাভাবিক নিয়মেই তার ধৈর্যচ্যুতি হল। তিনি থমথমে মুখে বললেন, আমার উপর রাগ করছো কেন? তোমার দাঁত ব্যথা তো আমি তৈরি করিনি, সেরকম কোনো ইচ্ছা আমার নেই। মনোয়ারা মুখ কুঁচকে বললেন, আমার সামনে থেকে যাও তো, শুধু শুধু ভ্যাজ ভ্যাজ করবে না। যাবোটা কোথায়? যেখানে ইচ্ছা যাও, শুধু চোখের সামনে থাকবে না। I C. কি দাঁড়িয়ে আছো কেন? যাচ্ছি, শেষে আফসোস করবে কিন্তু। হোসেন সাহেব কিছুক্ষণ গুম হয়ে রইলেন। নীলু কাপড় ইস্ত্রি করছিল। তাকে গিয়ে বললেন, চললাম মা। নীলু আশ্চর্য হয়ে বলল, কোথায় চললেন? তিনি তার জবাব দিলেন না। অনেক সময় নিয়ে হ্যান্ডব্যাগ গুছালেন এবং একসময় সত্যি সত্যি বেরিয়ে গেলেন। নীলু খুব একটা বিচলিত হল না। হোসেন সাহেব প্রায়ই এরকম গৃহত্যাগ করেন। ঘণ্টা দু এক রাস্তায় ঘোরাঘুরি করেন এবং একসময় বাড়ি ফিরে আসেন। এবারও তার ব্যতিক্রম হবে না। অত্যন্ত আশ্চর্যের ব্যাপার হচ্ছে, হোসেন সাহেবের গৃহত্যাগের কিছুক্ষণের ভেতরেই মনোয়ারার দাঁতের ব্যথার আরাম হল। তিনি এক কাপ লেবু চা এবং দু স্লাইস রুটি খেলেন। রাতের বেলা কি রান্না হচ্ছে খোঁজ নিলেন। তারপর শাহানার সঙ্গে ছোটখাটো একটা ঝগড়া বাঁধিয়ে বসলেন। ঝগড়া বাঁধানোর ইচ্ছা তার ছিল না। তিনি বেশ স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করেছিলেন, তোদের রেজাল্ট বেরোতে এত দেরি হচ্ছে কেন? শাহানা গম্ভীর গলায় বলল, আমি কি করে বলবো এত দেরি হচ্ছে কেন? আমি কি বোর্ডের চেয়ারম্যান? মনোয়ারা অবাক হয়ে বললেন, তুই এমন ক্যাটক্যাট করে কথা বলছিস কেন? একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম আর ছ্যাঁত করে উঠলি। তোর সঙ্গে কি কথা বলা যাবে না? শাহানা থমথমে মুখে বসে রইল। তিনি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, তোর তেল বেশি হয়েছে, কাজকর্ম নাই তো, শুধু বসে বসে খাওয়া। বসে বসে খেলে এমন তেল হয়ে যায়।
এরকম বাজে করে তুমি আমার সঙ্গে কথা বলবে না মা। বাজে করে কথা বলবো না? না। কেন? তুই কি রানী ভিক্টোরিয়া? হ্যাঁ, আমি রানী ভিক্টোরিয়া। চড় দিয়ে দাঁত ফেলে দেব, মুখে মুখে কথা। শাহানা নিঃশব্দে উঠে নিজের ঘরে ঢুকে পড়ল এবং দরজা বন্ধ করে দিল। শাহানার দরজা বন্ধ করা একটা ভয়াবহ ব্যাপার। সহজে এ দরজা সে খুলবে না। ক্রমাগত দুদিন দুরাত দরজা বন্ধ রাখার রেকর্ড তার আছে। এ দরজা কখন খুলবে কে জানে। মনোয়ারা কিছুক্ষণ কাঁদলেন, তারপর নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লেন। নীলু বড় অস্বস্তির মধ্যে পড়ল। এ বাড়ির সবার এখন মেজাজ খারাপ যাচ্ছে, তুচ্ছ ব্যাপার নিয়ে রাগারাগি। নীলুর নিজেরও মন মেজাজ ভালো না। এসব নিয়ে মাথা ঘামাতে তার ভালো লাগে না, কিন্তু মাথা ঘামাতে হয়। এক এক করে সবার রাগ ভাঙাতে হয়, ভালো লাগে না। সংসারে অভাব অনটন বাড়ছে, অনেক চেষ্টা করেও কিছু করা যাচ্ছে না। প্রভিডেন্ট ফান্ডের লোনের টাকা কাটতে শুরু করেছে। বাড়ি ভাড়া বেড়েছে একশো টাকা। নীলুর ধারণা ছিল খুব সহজেই রফিকের চাকরি হয়ে যাবে। ধারণা ঠিক হয়নি। রফিকের কিছুই হচ্ছে না। সপ্তাহে দু তিনটা করে ইন্টারভিউ দিয়ে হাসি মুখে ঘরে ফিরছে। ভাবি, একেবারে মেরে কেটে দিয়েছি। তাই নাকি? ইয়েস, স্মার্টলি সব প্রশ্নের উত্তর দিলাম। যেখানে হাসার দরকার সেখানে মৃদু হাসলাম, যেখানে গম্ভীর হওয়ার দরকার সেখানে গম্ভীর হলাম। পেরেছ সবকিছু? এইটি পার্সেন্ট পেরেছি। যেগুলি পারিনি সেগুলি পারার কথা নয়। চাকরি হবে বলছ? একজনের হলেও আমার হবে। বলো কি? That's right. এখন চট করে চা সিগারেট খাওয়াও, আমাকে খুশি রাখার চেষ্টা করো, ভবিষ্যতে লাভ হবে। বেতনের দিন ভালো মন্দ কিছু পেয়েও যেতে পারো। শেষ পর্যন্ত কিছুই হয় না। রফিক নতুন করে ইন্টারভিউর জন্যে তৈরি হয়। নীলুর বড় মায়া লাগে। মনোয়ারা রাগারাগি করেন, দুনিয়া শুদ্ধ লোকের চাকরি হয়, তোর হয় না কেন? হবে, আমারও হবে। কবে সেটা? Very soon. কোনো এক সুপ্রভাতে দেখবে রেজিস্ট্রি ডাকে চিঠি এসে হাজির। আমি আর দেখে যেতে পারবো না। এখনো তো পাঁচ মাস হয়নি পাশ করেছি, এর মধ্যে এত ব্যস্ত হয়ে পড়লে কেন? যার হয় তার পাঁচ মাসেই হয়, যার হয় না তার পাঁচ বছরেও হয় না।
চিঠি অবশ্যই একটা আসে রফিকের। রেজিস্ট্রি ডাকে নয়, সাধারণ ডাকে। মনসুর আলী কলেজের প্রিন্সিপালের চিঠি, ইতিহাসের প্রভাষক পদে নিয়োগপত্র। যেতে হবে বরিশালের কোন এক গ্রামে। নীলু জিজ্ঞেস করল, যাবে নাকি? যাব না মানে? অফকোর্স যাব। থাকতে পারবে গ্রামে? খুব পারব। গ্রামের ঠান্ডা আবহাওয়ায় বিসিএস এর জন্যে সিরিয়াস একটা প্রিপারেশন নেব। দেখবে ফার্স্ট সেকেন্ড কিছু একটা হয়ে বসে আছি। রফিক মহা উৎসাহে বরিশাল চলে গেল এবং এক সপ্তাহের মধ্যে মুখ অন্ধকার করে ফিরে এলো। শফিক অবাক হয়ে বলল, চলে এলি কেন? রফিক বিরক্ত হয়ে বলল, আরে দূর, যত ফালতু ব্যাপার। অলরেডি সেখানে একটা ভালো কলেজ আছে, রেষারেষি করে আরেকটা কলেজ দিয়েছে। না আছে মাস্টার, না আছে ছাত্র। এগারো জন টিচার আছে, এরা গত পাঁচ মাস ধরে বেতন পাচ্ছে না। বলিস কি? আমি যাওয়া মাত্র প্রিন্সিপাল আমার জন্য একটা জায়গিরের ব্যবস্থা করে ফেলল। নাইনে পড়ে এক মেয়ে, তাকে পড়াতে হবে, তার বিনিময়ে থাকা খাওয়া। চিন্তা করো অবস্থা। শফিক কিছু বলল না। রফিক শুকনো মুখে বলল, ঝুলে থাকতাম সেখানেই, কিন্তু মেয়ের বাবার কথাবার্তা যেন কেমন কেমন। কেমন কেমন মানে? ভাবভঙ্গি দেখে মনে হয় মেয়ে বিয়ে দিতে চায় আমার কাছে। বলিস কি? হ্যাঁ, ভদ্রলোক প্রথম প্রথম আমাকে ভাই বলতো, তারপর বলা শুরু করল আপনি আমার ছেলের মতো। নীলু বলল, মেয়েটি দেখতে কেমন? দেখতে ভালোই, বরিশালের মেয়েরা খুব সুন্দর হয়। হাসছ কেন তুমি ভাবি? এর মধ্যে হাসির কিছু নেই, এটা একটা সিরিয়াস ব্যাপার। বিয়ের ভয়েই পালিয়ে এসেছ? সবকিছু নিয়ে ঠাট্টা ভালো লাগে না। তুমি ওদের বলে এসেছ তো, নাকি না বলে রাতের অন্ধকারে পালিয়ে এসেছ? রফিক কোনো উত্তর দিল না। পরবর্তী বেশ কিছুদিন কাটালো গম্ভীর হয়ে। নীলু ঠাট্টা টাট্টা করবার চেষ্টা করল। কি রফিক, বরিশাল কন্যার জন্যে মন খারাপ নাকি? একটা বাচ্চা মেয়েকে নিয়ে কি সব ঠাট্টা করো, ভালো লাগে না। মেয়েটির দিকে দরদ একটু বেশি বেশি মনে হচ্ছে। স্টপ it ভাবি, প্লিজ। বিসিএস পরীক্ষাও রফিকের ভালো হলো না। ইংরেজি এবং ইতিহাস দুটার কোনোটাতেই নাকি পাসমার্ক থাকবে না। রফিকের ধারণা এক্সামিনাররা খাতা দেখে হাসাহাসি করবে। হোসেন সাহেব বললেন, এতটা খারাপ হলো কেন? বোগাস সব কোয়েশ্চেন করেছে, খারাপ হবে না?
বিসিএসে বোগাস প্রশ্ন করবে কেন? করলে কি করবে তুমি বলো? সব মাথা খারাপের দল। ইতিহাসের প্রশ্ন পড়লে মনে হয় জিওগ্রাফির কোয়েশ্চেন। বলিস কি? বিশ্বাস না হলে তুমি পড়ে দেখো। পরীক্ষা খারাপ দিয়ে রফিক খুবই মুষড়ে পড়ল। সে ধরেই নিয়েছিল ভালো করবে। বাড়ির সঙ্গে সম্পর্ক কমে গেল। নাস্তা খেয়ে বেরিয়ে যায়। রাত দশটা এগারোটায় ফিরে। কেউ কিছু জিজ্ঞেস করলেই রেগে যায়। কথাবার্তা যা হয় নীলুর সঙ্গেই, তাও সব দিন নয়, যেদিন মেজাজ ভালো থাকে সেদিন। নীলু বুঝতে পারে রফিক হীনমন্যতায় ভুগতে শুরু করেছে। এটা কাটিয়ে তোলার জন্যে তার কিছু করা উচিত, কিন্তু সে কি করবে বুঝতে পারে না। আগে মাসের মধ্যে বেশ কয়েকবার রফিক টাকা চাইত, এখন আর চাচ্ছে না। চাইতে লজ্জা পাচ্ছে বোধহয়। দিন দশেক আগে হঠাৎ করে চাইল, ভাবি তোমার সঞ্চয় থেকে কিছু দিতে পারবে? কত? সামান্য কিছু, ধরো পঞ্চাশ। নীলু একশো টাকা এনে দিল। গোটাটা দিলে নাকি ভাবি? হুম, দিলাম। Thanks, many thanks. আমাকে thanks কেন, তোমার ভাইকে দাও। আমি তো তার ধনেই পোদ্দারি করছি। ভাইয়াকেও thanks. আমি ভাবি সব লিখে রাখছি। ভেরি সুন তোমাদের সব পয়সা ফেরত দেব, উইথ ইন্টারেস্ট। ঠিক আছে, দিও। মনে হচ্ছে খুব শিগগিরই একটা কিছু হবে। তাই নাকি? Seventy percent possibility. General ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলাম। সে বলেছে আপনার মতো ইয়াং অ্যাক্টিভ ম্যানদেরই এখন দরকার। New blood, new idea. বেতন কেমন? ফ্যান্টাস্টিক বেতন, বিদেশি কোম্পানি। তোমার ভাইয়েরটাও তো বিদেশি কোম্পানি, বেতন তো এমন কিছু না। কোম্পানিতে কোম্পানিতে বেশ কম আছে ভাবি। তোমাদেরটা খুব রমরমা কোম্পানি বুঝি? খুবই রমরমা। গাড়ি এসে দিয়ে যাবে, নিয়ে যাবে। বলো কি? কোম্পানির নিজস্ব ফ্ল্যাট আছে, থ্রি বেডরুম ফ্ল্যাট, দেখলে মাথা ঘুরে যাবে। ফ্ল্যাট দেখে এসেছ? না, আমি দেখিনি। ওই অফিসের অন্য অফিসারদের সঙ্গে আলাপ হলো, সবাই বেশ my dear. তাই নাকি? হুম, বেশ কয়েকজন মহিলা আছেন বড় বড় পোস্টে। বুঝলে ভাবি, মেয়েদের জন্য আজকাল চাকরির সুবিধা। তুমি যদি চেষ্টা করো উইদিন টু মান্থস একটা কিছু জুটিয়ে ফেলবে।
সত্যি? You bet. B A pass আছো, দেখতে শুনতেও মোটামুটি খারাপ না, চলে যায়। চলে যায় মানে? ডানা কাটা পড়ি তুমি নও ভাবি, এরকম কোনো মিসকনসেপশন থাকা উচিত না। তবে দেখতে খারাপও না। নীলু হেসে ফেলল। রফিক সিগারেট ধরিয়ে উৎসাহের সঙ্গে বলল, আমার কথা শোনো ভাবি, চাকরির চেষ্টা করো। এই যুগে একার রোজগারে কিছু হয় না, দুজনে মিলে হাল ধরো। তোমার ভাই পছন্দ করবে না। এর মধ্যে পছন্দ অপছন্দের কিছু নেই, কোয়েশ্চেন অফ সার্ভাইভাল। চাকরির ব্যাপার নিয়ে অনেকদিন থেকেই নীলু ভাবছে। বন্যা গত মাসে এসেছিল, তাকে একসময় বলেই ফেলেছে, তুই বলেছিলি আমার জন্য একটা ব্যবস্থা করে দিবি, চাকরি জুটিয়ে দিবি, মনে আছে? মনে থাকবে না কেন? করতে চাস? হুম। কিরকম চাকরি? মোটামুটি ধরনের একটা কিছু। তোকে তার ফস করে ক্লাস ওয়ান অফিসার করে ফেলবে না। কেরানির চাকরি? অসুবিধা আছে? দেড় দু হাজার টাকা পাবি সব মিলিয়ে। এই বাজারে এটাই বা মন্দ কি? করবি? তাহলে আগামী সোমবার আয় আমার অফিসে, আমি কথা বলে রাখব। কার সঙ্গে কথা বলবি? লোক আছে, তুই আয় তো। নীলু সোমবারে যেতে পারেনি, বুধবারে সত্যি সত্যি গিয়ে উপস্থিত। বন্যা অফিস থেকে ছুটি নিয়ে নিল। হাসি মুখে বলল, তোর অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে হাতে দেবার ব্যবস্থা যদি না করতে পারি তাহলে আমার নাম বন্যা নয়। বলিস কি তুই? মামাকে তোর কথা বলে রেখেছি। সার্টিফিকেটগুলি এনেছিস? না। বললাম না সার্টিফিকেটগুলি সব আনতে। এখন গিয়ে নিয়ে আসবো? আচ্ছা থাক, পরে হলেও চলবে। মতিঝিলের এমন একটি অফিসে তারা ঢুকল যে নীলুর বুক কাঁপতে শুরু করল। রিসেপশনে উগ্র ধরনের সাজ করা ভারী সুন্দরী একটি মেয়ে, ঝকঝক তকতক করছে চারদিক। এইটাই কি অফিস? হুম। কেন, পছন্দ হচ্ছে না? নীলু কিছু বলল না। বন্যা বলল, চল মামার সঙ্গে তোকে পরিচয় করিয়ে দেই। মুখ আবার শুকনো করে রেখেছিস কেন? নীলু ফিসফিস করে বলল, এখানে আমার চাকরি হবে না। বুঝলি কি করে হবে না? আমার মন বলছে হবে না। কিছু কিছু জিনিস আমি টের পাই, সিক্সথ সেন্স। রাখ তোর সিক্সথ সেন্স।
বন্যার মামা তেমন কোনো উৎসাহ দেখালেন না। দু একটা ছোটখাটো প্রশ্ন করলেন। কবে পাশ করেছেন, এর আগে কোথাও চাকরি করেছেন নাকি, টাইপিং জানা আছে কিংবা শর্ট হ্যান্ড, বাসা কোথায়, এমন কিছু জটিল প্রশ্ন নয়। কিন্তু উত্তর দিতে গিয়ে নীলুর কথা জড়িয়ে যেতে লাগল এবং একবার মনে হল না এলেই ভালো ছিল। ভদ্রলোক তাদের কফি খেতে বললেন, প্রাইভেট ব্যবসার নানান সমস্যা নিয়ে কথা বললেন এবং একসময় টেলিফোন নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়লেন। দুটি মেয়ে বসে আছে তার সামনে, এটা তার মনেই রইল না। নীলু ফিসফিস করে বন্যাকে বলল, আমরা কি চলে যাব? বন্যা ইশারায় তাকে বসতে বলল। সবচেয়ে যে জিনিসটি নীলুর কাছে আশ্চর্যজনক মনে হলো তা হচ্ছে, বন্যার সঙ্গে এই ভদ্রলোকের তেমন কোনো যোগাযোগ নেই। বন্যা নিজেও কেমন যেন মিইয়ে আছে। নীলু লক্ষ্য করল তাতে দুজনের মধ্যে কথাবার্তা প্রায় কিছুই হয়নি। এমন একজন অল্প পরিচিত মানুষের কাছে বন্যা তাকে এতটা ভরসা দিয়ে কেন নিয়ে এসেছে কে জানে। নীলুর বেশ মন খারাপ হল। টেলিফোনে ভদ্রলোক প্রায় এক ঘন্টা কথা বললেন। খুব জরুরি টেলিফোন বোধ হয়, কারণ কথা শেষ করেই তিনি বললেন, আমি আজ একটু ব্যস্ত। অর্থাৎ উঠতে বলা হচ্ছে। বন্যা শুকনো মুখে বলল, একটা কিছু ব্যবস্থা করে দেন মামা, চাকরির ওর খুব দরকার। রাগ হবার মতো কথা, নীলুর চাকরির এমন কিছু দরকার নেই। কিন্তু বন্যা এমনভাবে কথাটা বলল যেন নীলু ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আছে। ভদ্রলোক নিরাসক্ত গলায় বললেন, আমাদের এখানে কোনো ওপেনিং নেই, ভবিষ্যতে হবে এরকম আশাও নেই। তবে আমার কাছে পার্টিকুলার্স রেখে যান, আমি দু একজনকে বলে দেখব। ও কিন্তু মামা অত্যন্ত ভালো মেয়ে। ভালো মেয়েদের অফিসে দরকার নেই, অফিসে দরকার এফিশিয়েন্ট মেয়ে। ও খুব এফিশিয়েন্ট। বুঝলে কি করে? উনি তো এর আগে অফিসে কোনো কাজ করেননি। মামা আপনি একটু দেখবেন। নিশ্চয়ই দেখব। নাম, ঠিকানা এবং একটা বায়োডেটা আমার সেক্রেটারির কাছে দিয়ে যান। নীলুর এসব করার কিছুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু বন্যা এমন আগ্রহ করে নিয়ে এসেছে তাকে যে না বলতে খারাপ লাগল। সে এমন ভাব করছে যেন বায়োডেটা লিখে দিলেই তার চাকরি হয়ে যাবে। এমন ছেলে মানুষও থাকে এই যুগে। নীলু বাড়ি ফিরল খুব মন খারাপ করে। এতটা মন খারাপ হবে সে নিজেও বুঝতে পারেনি। সে বোধহয় ধরেই নিয়েছিল চাকরিটা হবে। নানা রকম পরিকল্পনাও তার ছিল। প্রতি মাসে মাকে কিছু টাকা পাঠাবে, বেতন পাবার সঙ্গে সঙ্গেই সে মানি অর্ডার করবে। যতদিন মা বেঁচে থাকবেন ততদিনই পাঠানো হবে। এ বাড়ির কারোর কিছু বলার থাকবে না। তার নিজের টাকা। দু একটা শখের জিনিস কিনবে, একটা টিভি, একটা ফ্রিজ, একটা হারমোনিয়াম।
গানের দিকে তার খুব ঝোঁক ছিল, তার বাবারও ছিল। বাবাই দু মেয়েকে গান শিখিয়েছিলেন। বাবা মারা যাবার পর কোথায় সব ভেসে গেল। কি চমৎকার গানের গলা ছিল বিলু আপার। বাবা সব সময় বলতেন, আমার এই মেয়ে গান গেয়ে পাগল করে দেবে সবাইকে। কোথায় গেল গান, কোথায় কি। নীলু তার বোনের কথা কখনো ভাবতে চায় না। ওটা যেন একটা দুঃস্বপ্ন। কোনো কালে তার যেন কোনো বোন ছিল না। বিলু নামের কাউকে সে চেনে না। কিন্তু তবু এক এক সময় এমন পরিষ্কারভাবে বিলু আপার মুখ মনে আসে, আদুরে স্নিগ্ধ একটা মুখ, যেন সে বলছে, কিরে নীলু, রোদে ঘুরে তোর মুখটা রাঙা হয়ে আছে, দেখি বস তো আমার পাশে। নীলু প্রায়ই ভাবে, এত মায়াবতী একটি মানুষ হয় কি করে? কি দুঃখী মেয়েই না ছিল আপা, অথচ কি সুখী চেহারা। গভীর দুঃখের কিছুমাত্র ছাপ ছিল না বিলু আপার চোখে। আনন্দ উজ্জ্বল হাসি হাসি দুটি চোখ। শফিক সাধারণত রাত আটটার মধ্যে এসে পড়ে। সাড়ে আটটা বাজছে, এখনও তার ফেরার নাম নেই। হোসেন সাহেবও ফেরেননি। কোথায় ঘুরছেন কে জানে। এত দীর্ঘ সময় পর্যন্ত তার রাগ থাকে না, আজ আছে। রাগ পড়েনি শাহানারও। এখনও তার ঘরের দরজা বন্ধ। মনোয়ারা রাগ ভাঙানোর চেষ্টা করেছেন, লাভ হয়নি। নীলু এসে বারান্দায় দাঁড়াল। দিন খারাপ করেছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি হলে ভালোই হবে, গুমোট হয়ে আছে। নীলু আকাশের দিকে তাকিয়ে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। টুনি জেগে উঠেছে, তার হাসি শোনা যাচ্ছে। অদ্ভুত স্বভাব হয়েছে মেয়েটার, ঘুম ভেঙে হাসতে শুরু করে। পৃথিবীর সব বাচ্চারাই জেগে উঠে কাঁদে, শুধু টুনিই বোধ হয় হাসে। দূর থেকে টুনির হাসি শুনতে এমন মজা লাগছে। বৌমা! নীলু চমকে তাকালো। মনোয়ারা টুনিকে কোলে নিয়ে বারান্দায় চলে এসেছেন। একটু হলেই তো সর্বনাশ হতো, কি যে কাণ্ড করো তুমি! কি হয়েছে মা? খাটের কিনারে শুইয়ে রেখেছ, নিজে নিজে উঠে বসেছে, একটু হলেই পড়ত। এত অসাবধান হলে চলে? নীলু কিছু বলল না। বারান্দায় দাঁড়িয়ে আছো কেন? দিন খারাপ করেছে মা। ঘরে আসো, দরজা জানালা বন্ধ করো। বারান্দায় দাঁড়িয়ে থাকার দরকারটা কি?
জানালা বন্ধ করবার আগে হঠাৎ করে প্রচণ্ড বাতাস বইতে শুরু করল, রীতিমতো ঝড়। ইলেকট্রিসিটি চলে গিয়ে চারিদিক অন্ধকার হয়ে গেল। মনোয়ারা টুনিকে কোলে নিয়ে অকারণে ছোটাছুটি করতে লাগলেন। মোমবাতি খুঁজে পাওয়া গেল না, হারিকেনে তেল নেই। প্রচণ্ড শব্দে বাথরুমের জানালার একটা কাঁচ ভাঙল। মনোয়ারা আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলেন, বৌমা, তোমার কি কোনো কালেও বুদ্ধিশুদ্ধি হবে না? ঝড় বাদলার দিনে হাতের কাছে হারিকেন রাখবে ঠিকঠাক করে, এক ফোঁটা তেল নাই হারিকেনে, এসব কি? টুনিও ভয় পেয়ে কাঁদতে শুরু করেছে। নীলু বলল, ওকে আমার কাছে দিন মা। মনোয়ারা রেগে গেলেন, অন্ধকারে হাত থেকে ফেলবে, ও থাকুক আমার কাছে, তুমি তোমার কাজ করো। করার মতো কোনো কাজ নেই। নীলু তার ঘরে চলে গেল। ঝমঝম শব্দে বৃষ্টি পড়তে শুরু করেছে। গাঢ় অন্ধকার চারদিকে। এক একবার বিদ্যুৎ চমকাচ্ছে আর আলো হয়ে উঠছে চারদিক। পরক্ষণেই প্রচণ্ড শব্দে বাজ পড়ছে। মনে হয় এই কাছেই কোথাও যেন পড়ল। চুপচাপ বসে থাকতে ভালোই লাগছে নীলুর। ভাবি। নীলু তাকালো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। বোঝা যাচ্ছে শাহানা এগিয়ে আসছে। নীলু হাসি মুখে বলল, রাগ কমেছে নাকি শাহানা? শাহানা জবাব দিল না। নীলু হালকা গলায় বলল, ওদের কি অবস্থা কে জানে। কাদের? বাবা আর রফিক। তোমার বরের কথা তো কিছু বলনি? নাকি ভাইয়াকে নিয়ে তুমি ভাবো না? ভাবি। শাহানা উঠে এলো খাটের উপর। মৃদু স্বরে বলল, হঠাৎ করে এমন দিন খারাপ হলো কিভাবে ভাবি? যা ভয় লাগছে। ভয়ের কি আছে? টুনি কাঁদছে। মনোয়ারা তাকে শান্ত করবার চেষ্টা করছেন, কোনো লাভ হচ্ছে না। শাহানা বলল, ভাবি, তুমি টুনিকে নিয়ে এসো তো। তুমি নিয়ে এসো, আমার কাছে দেবেন না। আমি যাচ্ছি টাচ্ছি না। নীলু হালকা গলায় বলল, এত ছোট ব্যাপার নিয়ে এরকম রাগ করে কেউ? জীবনে রাগ করার মতো অনেক বড় বড় ব্যাপার ঘটবে। শাহানা মৃদু স্বরে বলল, হঠাৎ করে আমার কেমন যেন রাগ ধরে যায়, আর এরকম করব না। মোমবাতি কোথায় আছে জানো? জানি, আমার টেবিলের ড্রয়ারে। একটা মোমবাতি মার ঘরে দিয়ে আসো না, টুনি অন্ধকার দেখে কাঁদছে। আমি পারবো না ভাবি, তুমি যাও।
নীলু মোমবাতি জ্বালিয়ে মনোয়ারার ঘরে রেখে এলো। টুনির কান্না থেমে গেল সঙ্গে সঙ্গে। হাত পা ছুঁড়ে খেলা জুড়ে দিল। নীলুর ইচ্ছা হলো বলে, ওকে আমার কাছে একটু দিন না মা। কিন্তু সে কিছু বলল না। মনোয়ারা দেবেন না। বৌমা, কটা বাজল? নটা পঁচিশ। এ তো মহাচিন্তায় পড়লাম। কোথায় ওরা আটকা পড়ল কে জানে। এসে পড়বে মা। আপনার দাঁত ব্যথা কমেছে? কমেছে। কিছু খাবেন আপনি? দুপুরে তো কিছু খাননি। না, কিছু খাবো না। তুমি দেখো শাহানার রাগ ভাঙাতে পারো কিনা। যন্ত্রণা হয়েছে একটা। ওর রাগ ভেঙেছে মা, আমার ঘরে বসে আছে। মনোয়ারা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। দরজায় ধাক্কা পড়ছে। নীলু দরজা খুলে দেখল আনিস দাঁড়িয়ে আছে। কাক ভেজা হয়ে আছে সে। ব্যাপার কি আনিস? অবস্থা কাহিল ভাবি, চা খাওয়াতে পারবেন? তা পারব। শুকনো কাপড় কিছু পরে আসো। শুকনো কাপড় আমার কিছু নাই ভাবি, ঘর ভেসে গেছে। একটা গামছা টামছা কিছু দিন। এসো ভেতরে, শাহানাকে বলছি তোমাকে কাপড় দেবে। নীলু চা বানিয়ে বসার ঘরে ঢুকে দেখল অন্ধকারে আনিস এবং শাহানা পাশাপাশি বসে আছে। ওদের বসার ভঙ্গিটার মধ্যে কিছু একটা ছিল যা দেখে হঠাৎ নীলু চমকাল। ভালোবাসাবাসির কোনো ব্যাপার নেই তো? শাহানার বয়স খুবই কম, এ সময়ে মন তরল থাকে, সবাইকেই ভালোবাসতে ইচ্ছে করে। দরজায় আবার ধাক্কা পড়ছে। হোসেন সাহেবের গলা পাওয়া যাচ্ছে। হো বৌমা, বৌমা। রাত দশটার মধ্যে ভিজতে ভিজতে সবাই এসে উপস্থিত হল। তুমুল বর্ষণ হল সারা রাত। আনিস থেকে গেল এ বাড়িতে। সোফার উপর তার বিছানা হল। অনেক রাত পর্যন্ত সে জেগে রইল। জেগে রইল শাহানাও। সমস্ত রাত তার মন কেমন করতে লাগল। আজ প্রথমবারের মতো সে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছে। আনিস ভাই যখন গামছায় তার মাথায় ভেজা চুল মুছছে, তখন হঠাৎ তার ইচ্ছে করছিল গামছাটা তার থেকে নিয়ে নিতে। তার বলতে ইচ্ছে করছিল, আনিস ভাই মাথাটা নিচু করুন, আমি মুছিয়ে দিচ্ছি। কেন এরকম মনে হলো? এরকম মনে হওয়া নিশ্চয়ই খুব খারাপ। খুব খারাপ মেয়েদেরই নিশ্চয়ই এরকম মনে হয়। কিন্তু সে খারাপ মেয়ে হতে চায় না, সে খুব ভালো একটা মেয়ে হতে চায়।
শাহানা চাদর দিয়ে মাথা ঢেকে কাঁদতে শুরু করল। সে অন্ধকারে একা ঘুমোতে ভয় পাবে বলেই মনোয়ারা আজ তার সঙ্গে ঘুমিয়েছেন। তিনি অবাক হয়ে বললেন, কি হয়েছে রে শাহানা, কাঁদছিস কেন? শাহানা ধরা গলায় বলল, জানি না কেন। অদ্ভুত এক ধরনের কষ্ট হচ্ছে শাহানার। এ ধরনের কষ্ট পৃথিবীতে আছে তা তার জানা ছিল না। মনোয়ারা শাহানার গায়ে হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করলেন। তিনি কি কিছু বুঝতে পারছেন? মায়েরা অনেক কিছু বুঝে ফেলে। শাহানা ফোঁপাতে ফোঁপাতে বলল, আমার আমার মরে যেতে ইচ্ছে করছে মা।